দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ এই কথা বলতে হয়, খুব কষ্ট লাগে। সরাসরি একটা মানুষ জনসম্মুখে 92% মুসলমানের দেশে কিভাবে এই দুঃসাহস তার মধ্যে তৈরি হয় কোরআনের অবব্যাখ্যা করা, তা আমার মাথায় কাজ করে না। সম্মানিত হাজরিন, গত 2-3 দিন আগে বা 4-5 দিন আগে একটা বাউল শিল্পী যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গান করে বেড়ায়, তাদের একটা নির্দিষ্ট সংস্কৃতি রয়েছে। সেই সংস্কৃতির মধ্যে তাদের কিছু নির্দিষ্ট গান রয়েছে, এই গানগুলো তারা করে বেড়ায়। সম্মানিত হাজরিন, তারা গান করে বেড়ায়, আমাদের কোনো আপত্তি নেই, আমরা তাদেরকে বাধা দিব না। কিন্তু আমরা যখন দেখি যে বিষয়ে সে জ্ঞান রাখে না, সেই বিষয়ে সে যখন কথা বলে, সেটা যখন কোরআনের বিরোধিতা হয়ে যায়, কোরআনের অপব্যাখ্যা হয়ে যায়, ধর্মপ্রাণ মুসলমান চুপ থাকতে পারে না, কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সে জনসম্মুখে বা নাচের সে অপব্যাখ্যা করেছে। সে এমনটা বলেছে যে আল্লাহ তাআলা বলেছেন, আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, আল্লাহ তাআলা বলেছেন যখন আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এভাবে বলে সে এটা বলেছে যে আল্লাহ তাআলা নাকি মানুষকে নাচার জন্য বলেছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ নাস শব্দের অর্থ কি? সবাই বলেন মানুষ। নাস শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, হে আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে নবী, আপনি আপনার রবের কাছে আশ্রয় প্রার্থনা করুন। মালিকিন নাস, সেই অধিপতির কাছে যে মানব নন্দী এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, ওই রবের কাছে আপনি আশ্রয় প্রার্থনা করুন। ইলাহিন নাস, সেই অধিপতির কাছে, মিন শাররিল ওয়াসওয়াস, সেই ওয়াসওয়াসাদাতা শয়তান থেকে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, তাই সে জিন জাতি থেকে হোক কিংবা মানব জাতি থেকে হোক, আপনি আপনার রবের কাছে আশ্রয় প্রার্থনা করুন, অবশ্যই আপনার রব আপনাকে হেফাজত করবেন। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার এই নির্ভুল কিতাবকে, আল্লাহ তাআলার এই কোরআনের 114টি সূরার মধ্যে একটি সূরা হলো সূরা নাস, সেটা হলো সর্বশেষ সূরা কোরআনের। কথা বলে ঠিক না? যেখানে আল্লাহ তাআলা বলেছেন কোরআনের একটি আয়াত অস্বীকার করলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়, সেখানে সরাসরি জনসম্মুখে কোরআনের অবব্যাখ্যা করা, কোরআনের একটি সূরার অপব্যাখ্যা করা যে ব্যক্তি করে তাকে আমরা কখনো মুসলমান বলতে পারি না। কথা বলে ঠিক কিনা? এটা কখনো আস্তিকতার পরিচয় হতে পারে না, এটা হলো নাস্তিকতার পরিচয়। কথা বলে ঠিক কিনা? সে শুধু তাই নয়, কোরআনের সেই আয়াতের অপব্যাখ্যা নয়, সে সরাসরি আল্লাহ তাআলার শান এবং মানের উপর কটূক্তিমূলক আচরণ করেছে। কথা বলে ঠিক না? আল্লাহ এবং তার রাসূলের শান নিয়ে কেউ যদি কটূক্তি করে তাহলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা ধর্মপ্রাণ মুসলমানের একটাই আমাদের দাবি, আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এই নাস্তিককে, আউল বাউল এই নাস্তিককে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। কথা বলে ঠিক কিনা? এমন শাস্তি তাকে দিতে হবে যাতে করে পরবর্তী প্রজন্মে কোন মানুষ এই দুঃসাহস তার মধ্যে তৈরি না হয় কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করা এবং আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ এবং রাসূলের শানে কটূক্তিমূলক আচরণ করা, বক্তব্য রাখার মতো দুঃসাহস যেন তার মধ্যে তৈরি না হয়। কথা বলে ঠিক কিনা? আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, যে ব্যক্তি পাপ করে এবং যে ব্যক্তি পাপের কাজে সাহায্য করে, একই গুনাহের উপকরণ তার মধ্যে তৈরি হয়। কথা বলে ঠিক কিনা? একটা মানুষ কবিরা গুনাহ করেছে, আর একটা মানুষ কবিরা গুনাহ করার জন্য সাহায্য করেছে। বলুন, যে ব্যক্তি কবিরা গুনাহ করেছে তার মধ্যে যেমন কবিরা গুনাহ তার মধ্যে লেখা হবে, যে এই পাপের কাজে সাহায্য করেছে, কবিরা গুনাহ করার জন্য সাহায্য করেছে, একই কবিরা গুনাহ তার মধ্যে লেখা হবে। কথা বলে ঠিক কিনা? কিছু মানুষকে আমরা দেখেছি তারা বলেছে তারা ধর্মান্ধ বলে গালি দিয়েছে। আমরা বলতে চাই, যারা ধর্মান্ধ বলে ইসলামকে ছোট করতে চায়, যারা ধর্মান্ধ বলে আলেম সমাজকে ছোট করতে চায়, আমরা স্পষ্টভাবে বলতে চাই তারা নিজেরাই হলো ধর্মান্ধ। কথা বলে ঠিক কিনা?
কারণ আল্লাহ এবং রাসূলের শানে কেউ যদি বেয়াদবি করে, কোরআনের অপব্যাখ্যা কেউ যদি করে, যার হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হবে না। আমরা স্পষ্টভাবে এটাই বলতে চাই, ওই ব্যক্তি হলো ধর্মান্ধ। সুতরাং তারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারা কখনোই ধর্মান্ধ হতে পারে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ দান করুন, সকলে বলে আমিন। হে আল্লাহ, এই ধরনের নাস্তিকতা থেকে আমাদের সবাইকে আপনি হেফাজত করুন। আল্লাহ তাআলা যেন এদের কঠিন বিচার করে, আল্লাহ তাআলা যেন এদের কঠিন বিচার করে, সকলে বলে আমিন।